বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে খাবারে আছে ভাত, লাল শাক ভাজা, আলু ভর্তা, ডিমের অমলেট, মুসুর ডাল, ilish mach, পাঁপড় ভাজা। হ্যাঁ, এবার খাওয়া শুরু করছি। প্রথমে খাবো লাল শাকের ভাজা দিয়ে। লাল শাক ভাজা দিয়ে প্রথমে খাচ্ছি। হুম হুম পাঁপড় ভাজার মজাই আলাদা। এবার খাবো মসুর ডাল দিয়ে, টমেটো দিয়ে মসুর ডাল। হুম দারুণ।
আলু সিদ্ধটা দারুণ একটা। হুম। হুম। বন্ধুরা, এবার খাবো ilish mach সর্ষে দিয়ে, সর্ষে পাতুরি ইলিশ মাছের। আহ, কি ঘন গ্রেভি।
মাখনের মতো খেতে, দারুণ গন্ধ, দারুণ গন্ধ। ilish মাছ দিয়ে পুরো এক থালা ভাত খাওয়া যাবে। পরে একটা ভিডিও করব শুধু ilish মাছ আর ভাত, আর কিচ্ছু না। হুম। হুম।
টাটা বন্ধুরা, আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে।